একদিন এক সাধু তার দীর্ঘ জীবনের সাধনায় কিছু অলৌকিক শক্তি লাভ করেছিলেন। সেই অলৌকিক শক্তি লাভে তিনি বেশ অহংকারী হয়ে উঠেছিলেন। একদিন সেই সাধুটি একটি গৃহস্থ বাড়িতে ভিক্ষা লাভের জন্য গিয়েছিলেন। সেই গৃহস্থ বাড়ির একটি মেয়ের সঙ্গে সাধুটির কথাপলাপে তার সমস্ত অহংকার চূর্ণ হয়ে যায়। সাধুটি মেয়েটিকে মা বলে সম্বোধন করলেন এবং তিনি বুঝতে পারলেন এটি সাধারণ কোনো নারী না, এনার মধ্যে এক অদ্ভুত শক্তির পরিচয় সাধুটি পেলেন এবং সাধুটি মেয়েটিকে মা সম্বোধন করে কিছু উপদেশ চাইলেন। মেয়েটি উত্তর করলে, আমি তোমাকে কি উপদেশ দেব বাবা? যদি সত্যিকারের উপদেশ পেতে চাও, যদি সত্যিকারের কিছু শিখতে চাও, তাহলে আমাদের শহরে যাও। সেখানকার বাজারে একটি ব্যাধকে দেখতে পাবে, তুমি তার কাছে যাও। ব্যাধের কাছে ধর্মশিক্ষা করতে হবে শুনে সন্ন্যাসী আরও আশ্চর্য হয়ে গেলেন। কিন্তু এই মেয়েটির কাছে তিনি যা দেখতে পেলেন তাতেই তিনি কথাটি একেবারে অবিশ্বাস করতে পারলেন না। মেয়েটিকে প্রণাম করে তিনি তখনই শহর ছেড়ে পথে বেরিয়ে পড়লেন। বাজারের কাছে পৌঁছাতেই তিনি দেখতে পেলেন দূরে এক কসাইখানা। কসাই তার দোকানের মাঝখানে বসে মস্ত বড় একখানা ছুরি দিয়ে মাংস কাটছে আর চিৎকার করে খদ্দেরের সঙ্গে বচসা করছে, দরদাম কেনা বেচা করছে। কসাইটার যেমন গলার স্বর, তেমনই বিকট তার চেহারা। সন্ন্যাসী বুঝতে পারলেন এই সেই ব্যাধ, এর কথাই মেয়েটি বলে দিয়েছে। কিন্তু এর চেহারা ও আচরণ দেখে তার সারা অন্তর ঘৃণায় রি রি করে উঠল। ভাবলেন, আয় রাম রাম, এর কাছে ধর্মের উপদেশ নেব? এ যে দেখছি একটি জ্যান্ত পিশাচ। ব্যাধটি তখন তার দিকে চেয়ে বললে, সাধু বাবা, একটি মেয়ে কি আপনাকে আমার কাছে পাঠিয়েছেন? আশ্চর্য হয়ে সন্ন্যাসী জবাব দিলেন, হ্যাঁ। আর কোনো কথা তিনি বলতে পারলেন না। ব্যাধ বললেন, আচ্ছা আপনি বসুন, আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি আপনার সঙ্গে কথা বলতে পারছি না। সেখানে বসতে সাধুর বড়ই ঘৃণা হচ্ছিল, তবুও তিনি বসলেন। ব্যাধ আপন মনে তার কাজ করে যাচ্ছিল। সাধু বসে তাই দেখতে লাগলেন। ব্যাধের কাজকর্ম তিনি যতই দেখতে লাগলেন ততই তার মন ব্যাধের প্রতি বিরূপ হয়ে উঠতে লাগল। তিনি তবুও বসে রইলেন, কারণ শেষ পর্যন্ত কী হয় তাকে তা দেখতেই হবে। অনেকক্ষণ পর ব্যাধের কেনা বেচার শেষ হলো। টাকা কড়ি সব গুনে দেখে সে কাপড়ে বাঁধলে। তারপর সন্ন্যাসীকে বললে, বাবা আপনি আমার সঙ্গে চলুন।
বাড়ি পৌঁছে সন্ন্যাসীকে আসন দিয়ে ব্যাধ বললে, সাধু বাবা, আপনি এখানে একটু বসুন, আমি এখনই আসছি। সন্ন্যাসী বসে বসে দেখতে পেলেন ব্যাধ খুব ভালো করে তার গা হাত ধুয়ে তার বুড়ো মা আর বাবার কাছে গেল। খুব যত্ন করে তাদের খাইয়ে দিল, তাদের হাত মুখ ধুইয়ে দিয়ে খানিকক্ষণ তাদের সেবা করলে। মা বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছেন দেখে ব্যাধ ধীরে ধীরে এসে সন্ন্যাসীর কাছে বসল। ব্যাধ জিজ্ঞাসা করলে, আপনি আমাকে দেখতে এসছেন? বলুন, আপনার জন্য আমি কি করব? সন্ন্যাসী জবাব দিলেন, আমার কতকগুলো প্রশ্ন আছে আপনার কাছে, আপনি দয়া করে সেগুলোর উত্তর আমায় দিন। এই বলে সন্ন্যাসী ধর্ম সম্বন্ধে অনেক প্রশ্ন একে একে ব্যাধকে জিজ্ঞাসা করলেন। ব্যাধও অতি চমৎকারভাবে সেগুলোর জবাব দিতে লাগলো। সন্ন্যাসীর বিস্ময়ের অবধি রইল না। বাইরের দিক থেকে দেখলে যে মানুষটিকে একটি নরপিশাচ ছাড়া আর কিছুই বলা যায় না, অন্তরে তার এত জ্ঞান কোথা থেকে এলো? সন্ন্যাসী প্রশ্ন করলেন, আচ্ছা, এত বড় জ্ঞানী হয়েও আপনি এরকম কুৎসিত কাজ করছেন কেন? আমার কোন কাজটা কুৎসিত? জিজ্ঞেস করলে ব্যাধ। কেন, ব্যাধের কাজটা? পশু কেটে মাংস বিক্রি করা কি জঘন্য কাজ নয়? একটু উত্তেজিত হয়েই সন্ন্যাসী জবাব দিলেন। শান্ত কণ্ঠে ব্যাধ বলতে লাগল, সাধু বাবা, কাজের আবার জঘন্য কুৎসিতই বা কি, আর সুন্দর স্বরূপই বা কি? কোনো কাজই সংসারে ছোট নয়, কোনো কাজই সংসারে বড় নয়। আমি যে ব্যাধের কাজ করছি এটি আমার জন্মগত। আমি ব্যাধের সন্তান। ছোটোবেলা থেকেই খুব সুন্দর করে আমাদের ব্যবসা আমি শিখেছি। আমার যা ব্যবসা আমি তা ভালো করে শিখেছি। তাই আমি করব না তো কি করব? তাতে লজ্জার বা ঘৃণার কি আছে? সন্ন্যাসী আবার জিজ্ঞাসা করলেন, এই ব্যাধের কাজ করেই কি আপনি এত ধর্মজ্ঞান পেয়েছেন? নিশ্চয়ই, ব্যাধ উত্তর দিলে, এছাড়া আমি আর কোনো সাধনা তপস্যা করিনি। আপনার মতো সন্ন্যাসী হয়ে আমি বনেও যাইনি। আমি যেখানে জন্ম নিয়েছি, যেখানে আমি মানুষ হয়েছি, সেখানকার প্রত্যেকটি কাজই আমি পরম যত্ন করি। আমার কর্তব্যে আমি কখনো ত্রুটি করিনি। এই জন্যই আমি ধর্মজ্ঞান লাভ করতে পেরেছি। নরপিশাচ ব্যাধ যুবক সন্ন্যাসীকে যে সকল অমূল্য উপদেশ দিয়েছিল তার তুলনা হয় না। সেই উপদেশগুলোর নাম ব্যাধগীতা। হিন্দুরা আজও কত শ্রদ্ধাকারে এই ব্যাধগীতা পাঠ করেন, আর সেই নরপিশাচ ব্যাধকে পরম ভক্তি ভরে নমস্কার করে থাকেন।